মহিলা মা বোনেরা ফজরের নামাজের পরে দুইটি জিকির করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কপাল খুলে দিবেন, সকল হাজত আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। যদি ফজরের নামাজের পরে যদি দুইটি শব্দের জিকির যদি করতে পারেন। আল্লাহ পাক জিকির সম্বন্ধে কোরআনে বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, ও বান্দাবান্দি, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করে নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, দান সাদকা করে, আল্লাহর দিন ইসলামকে আমরা পালন করে, আল্লাহ তাআলার হুকুম পালন করে আমরা আল্লাহকে স্মরণ করি। আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, হায়াত বৃদ্ধি করে, রিজিক দিয়ে, সম্মান দিয়ে, ক্ষমতা দিয়ে, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে জান্নাতের উপযুক্ত করে আল্লাহ তাআলা বান্দাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলার জিকিরে জিকিরে স্মরণ বেশি বেশি করতে হবে, জিকির করতে হবে। আল্লাহ তাআলা কোরআনের অন্য জায়গায় বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে স্মরণ করো, ওয়া কুউদা বসে বসে স্মরণ করো, ওয়া আলা জুনুবিহিম শুয়ে শুয়ে তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান নিয়ে চিন্তা গবেষণা করো, জমিন নিয়ে চিন্তা গবেষণা করো। আমি আল্লাহ আসমানটাকে কিভাবে খুঁটি ছাড়া দাঁড় করিয়ে রেখেছি, জমিনটাকে কিভাবে বিস্তৃত করেছি, পাহাড় দিয়েছি, নদী দিয়েছি, মাটি দিয়ে পাথর দিয়ে কত সুন্দর করে জমিনটাকে আমি বিস্তৃত করে দিলাম। চিন্তা করো। রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। রব্বানা মা খালাকতা হাযা বাতিলান, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছুই অনর্থক সৃষ্টি করেননি। সুবহানাক, তিনি মহাপবিত্র। ফাকিনা আযাবান নার, হে আমাদের রব আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। আল্লাহ তাআলা কোরআনের আরেক জায়গায় বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে ইমানদারেরা, উযকুরুল্লাহ, যিকরান কাসীরা, অধিক পরিমাণে জিকির করো, অধিক পরিমাণে আমি আল্লাহকে স্মরণ করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যায় আমি আল্লাহ তাআলাকে স্মরণ করো। আমি আল্লাহকে যদি তোমরা স্মরণ করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, ফজরের নামাজের পরে তারপরে দুইটি শব্দের জিকির করবেন। ফজরের নামাজ পড়া প্রথম নাম্বার শর্ত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, যে ব্যক্তি ফজরের দুই রাকাত সুন্নত পড়বে, ফজরের দুই রাকাত সুন্নতের এত দাম, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি হলো ফজরের দুই রাকাত সুন্নতের দাম। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি ফজরের চার রাকাত নামাজ পড়ল, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ, আল্লাহ পাক ওই নারী পুরুষের জিম্মাদার আল্লাহ নিজে হয়ে যান। তার বিপদ মুসিবত হবে না, অভাব অনটন থাকবে না, আল্লাহ তাআলা সব কিছুর ব্যবস্থা করবেন। ফজরের নামাজের পরে দুইটি শব্দ পড়বেন, ওই দুইটি শব্দ সূরাতুল ইখলাসের মধ্যে আছে। আল্লাহ হুস সামাদ, আল্লাহ এটা হচ্ছে ইসমে জাত, আল্লাহ তাআলার জাতি নাম, আর সমাদ হচ্ছে সিফাতি নাম। এই দুইটি নামের জিকির যদি করতে পারেন কপাল খুলে যাবে। আর সব থেকে উত্তম হচ্ছে সূরাতুল ইখলাসটি দশ বার পড়লে জিকিরও হবে, পাশাপাশি জান্নাতে বিল্ডিংয়ের মালিকও হবেন। হাদিসটি বলছি শুনেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর রাসূল বলছেন, কেউ যদি সূরা ইখলাস দশ বার পাঠ করে আল্লাহ পাক তাকে জান্নাতে বিল্ডিংয়ের মালিক বানিয়ে দিবেন। বিশ বার পড়লে দুইটি বিল্ডিং, একশো বার পড়লে দশটি বিল্ডিং, কোটি কোটি বার পড়লে আল্লাহ তাআলা কোটি কোটি বিল্ডিং আপনাকে দিবেন। দুনিয়ার বিল্ডিং হয় রড, সিমেন্ট, বালি ইত্যাদি দ্বারা, জান্নাতি বিল্ডিং হবে স্বর্ণ, মণি, মুক্তা, হীরা, জমরুদ, মেশকা, আম্বরের দ্বারা। সুবহানাল্লাহ বিহামদি। এজন্য সকলকে অনুরোধ করব ফজরের নামাজের পরে বেশি বেশি করে যতবার পারেন, যত বেশি পড়বেন তত বেশি নিয়ামত লাভ করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই জিকিরগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আল্লাহ তৌফিক।